আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসলাম খুবই মজার একটা নাস্তার আইটেম নিয়ে। আমি এখন চানাচুর মাখাবো, তার জন্য আমি এখানে শসা কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে, কাঁচামরিচ, লেবু আর টমেটো কুচি করে নিয়েছি। আর নিয়েছি কিছু চিরা ভেজে নিয়েছি। চিরা ভেজে নিয়েছি। আর লাগবে চানাচুর। এই তো রুচি বারবিকিউ চানাচুর নিয়েছি, এটা একটু ঝাল ঝাল চানাচুর, এটা মাখাবো এখন। ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, শসা কুচি, টমেটো কুচি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর দিব সরিষার তেল। এগুলো আমাদের নিজেদের ক্ষেতের সরিষা থেকে ভাঙা সরিষার তেল, খাঁটি সরিষার তেল। আর দিব কিছু লেবু কুচি, দিয়ে ভালোভাবে মাখায় নেব। এখন দিব চানাচুর। আর দিব চিরা ভাজা। আর দিব মুড়ি। এই সব কিছু এখন ভালোভাবে মিশিয়ে নেব। বুঝতেই পারছেন ঝাল ঝাল মুড়ি মাখা হবে, চানাচুর মুড়ি চিরা একসাথে মাখানো, দেখেই লোভ লাগতেছে আমার। আশা করি ভিডিওটি দেখে সবার খুবই ভালো লাগবে। আপনারা বাসায় ট্রাই করবেন এভাবে, আর এভাবে মাখায় খেতে খুবই ভালো লাগে। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে একটু ধনিয়ার পাতা কুচিও দিতে পারেন, কিন্তু আমি দিব না, আমার অনেকে খায় না বাসায়, কয়েকজন মিলে এটা খাবো। এই দেখুন কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে। দেখে লোভ লাগলে আমার দোষ নাই। আশেপাশে যারা আছেন ভাবিরা চলে আসেন, আপনাদের দাওয়াত রইল।
নাহলে চুল খাবে। এই তো আমার কাছে মনে হচ্ছে আর একটু সরিষার তেল দিতে হবে, দিলে আর একটু খেতে বেশি ভালো লাগবে। এই দেখুন, সরিষার তেল দিয়ে আরও একটু ভালোভাবে মিক্স করে নেব। এই তো আমার মুড়ি মাখানোটা হয়ে গেছে। চানাচুর, চিরা ভাজা আর মুড়ি, সাথে টমেটো, শসা, এই তো সব কিছু মিলে একসাথে মাখানোর পরে দেখুন কত সুন্দর হয়েছে। এটা দেখতেও সুন্দর। আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। ওয়াও, খুবই সুন্দর হয়েছে, খুবই মজা। ওয়াও, খুবই মজার হয়েছে, জাস্ট ওয়াও। আমার তো খুবই ভালো লাগতেছে খেতে। এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন আর এভাবে অবশ্যই মাখায় খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।